আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে পেঁয়াজ দিয়ে খুবই সুন্দর ময়ূর পাখি তৈরি করে দেখাবো। তো সবার প্রথমে আমরা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে চার ভাগে কেটে নেব। চার ভাগে কেটে নেওয়ার পর প্রত্যেকটা লেয়ারকে আমরা আলাদা করে নেব। প্রত্যেকটা লেয়ারকে আলাদা করে নেওয়ার পর আমরা এটাকে কেটে একটা সুন্দর পাখার রূপ দেব। তারপর আমরা শসা থেকে কিছুটা অংশ কেটে নেব পাতলা করে। তারপর সেখান থেকে ছোট করে আরেকটা অংশ একটু লম্বা করে কেটে নেব। তারপর আমরা একটা গাজরকে পাতলা টুকরো করে একটা কলমের ক্যাপ দিয়ে ছোট ছোট গোল করে কেটে নেব। তারপর আমরা সবগুলো একটার উপর একটা বসিয়ে দেব। প্রথমে পেঁয়াজ, তারপর শসা, তার উপরে গাজর। তো আমাদের ময়ূরের পালক কিন্তু তৈরি। এইভাবে আমরা আরও অনেকগুলো তৈরি করে নেব। তারপর আমরা একটা বড় পেঁয়াজ নেব। পেঁয়াজের আমরা এক পাশ থেকে ময়ূরের ডানা তৈরি করব। তো দেখুন, আপনারা চাইলে খুবই সহজে এইভাবে কিন্তু ডানা তৈরি করতে পারবেন। তারপর আমরা একটা মূলো নেব। মূলো দিয়ে আমরা পাখির শরীরটা তৈরি করব। এর জন্য প্রথমে আমরা একটা কলম দিয়ে একটু দাগ দিয়ে নিলাম, যাতে বোঝা যায় কোন দিক থেকে কাটতে হবে। তারপর আমরা একটা ছুরি দিয়ে খুবই সাবধানে মূলোটাকে কেটে নেব। কেটে পাখির শরীরের আকার দিয়ে দেব। তারপর আমরা ছোট একটা গাজরের টুকরা দিয়ে পাখির ঠোঁট তৈরি করে মুখের ভিতরে লাগিয়ে দেব। তারপর আমরা একটা গাজরের টুকরা দিয়ে ময়ূরের মাথার ঝুঁটিটা তৈরি করব। এর জন্য আমরা প্রথমে গাজরটাকে পাতলা করে কেটেছি, তারপর এর ভেতর থেকে ছোট ছোট অংশ কেটে বের করে দেব, তাহলে কিন্তু গাজরের ঝুঁটিটা তৈরি। তারপর আমরা একটা কাঠির সাহায্যে ময়ূরের মাথায় গাজরের দিয়ে তৈরি করা ঝুঁটিটা লাগিয়ে দেব। তারপর আমরা ময়ূরের দুইটা চোখ লাগিয়ে নেব। এর জন্য আমরা দুইটা গোলমরিচ লাগিয়ে দিলাম। আপনারা চাইলে দুইটা লং দিয়েও গেঁথে ময়ূরের চোখ বানিয়ে নিতে পারেন। তারপর আমরা একটা বড় প্লেটে সবগুলোকে আস্তে আস্তে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। প্রথমে আমরা সবগুলো পালক বসিয়ে দেব। আমরা পাশাপাশি তিনটা করে লম্বায় আটটে করে এক সারি তৈরি করব, তাহলে কিন্তু ময়ূরের পালকটা তৈরি হয়ে যাবে। তো আপনারাও সময় নিয়ে খুবই ভালোভাবে ময়ূরের পালকটা তৈরি করে নেবেন। ময়ূরের পালকটা তৈরি করা হয়ে গেলে আমরা যে বড় পেঁয়াজ দিয়ে ময়ূরের ডানাগুলো তৈরি করেছিলাম ওইটা বসিয়ে দেব এবং ডানাগুলো ছড়িয়ে দেব। তারপর আমরা ময়ূরের একটা লেজ লাগিয়ে দেব ছোট। তারপর আমরা মূলা দিয়ে তৈরি করা পাখির গলাটা লাগিয়ে দেব পেঁয়াজের সাথে, তাহলেই কিন্তু পেঁয়াজ দিয়ে ময়ূর পাখি তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।